এই জায়গাতে আইয়া আমরা সারা যুক্তি তর্ক কত ভাই আইন বার হইছেন। এখন আখতা তো কি খুলিয়া নমাজ পড়বে কবে এও কোনো ওয়াজিব নেই, তো কি দিলে না দিলে নমাজ হয় না নি? এই তর্কত বাদ যাওয়া বাদ দেখুয়া বলিয়া কেউ তো কি আনে না নমাজও দাঁড়াই যায়, নমাজ মকরু হইতো না, বরং মকরু আর এখান হয় কিতা জানো যে আমি প্রায় কইছি আরো বিভিন্ন জায়গা মসজিদ প্লাস্টিকের তো কি তো থাকে ওটা এগো হিন্দিয়ার নমাজ পড়িবা আর না রুমাল এখান বান্ধি লিবা, এই ও দুটা আপনার মকরু। কিন্তু ফেকার কিতাবের মাসলা হইল ভুল ক্রমে যদি কেউ টুপি মাথার দেয় না নমাজ পড়িলে কোনো বিরোধিতা না করিয়া তে কারাহাত হইতো না, কিন্তু রুমালি গান ইচ্ছা করে দিতে গান মকরু, কারণ রুমালি গান মুখ পুষিবা না মাথা বান্ধিবা হোক না, তো মুখ পুষবা রুমাল দিয়ে মাথা বান্ধবেন কি আপনি? অথবা দ্বিতীয় প্রশ্ন হইল এইভাবে মাথা বান্ধি আপনি বড় মিটিং জলসা বড় মানুষের মধ্যে বইননি কই না আমারে? তো কিতাব ওখানে লেখছেন যে লেবাস যেভাবে ভিন্দিবার এর উল্টাটা ভিন্দার নাম সদর, অথবা যে লেবাস পিন্দি আপনার জনসমক্ষে বা সম্মানিত মানুষের সামনে যাওয়ারে অপছন্দ করেন ওটা পিন্দিয়া নমাজ পড়া মকরু। তখন মসজিদত যে প্লাস্টিকের টুপি যেগুলো খারার মতো রাখা আছে এটা এখন পিন্দি আপনি বিয়ার মধ্যে যাননি, বড় কোনো বালা মানুষের মিটিং বইননি, এই বালা মানুষের মিটিং যাইতে সরম আর আল্লাহর সামনে উবাইতে বড় বরম নি, এলাকি ইগুই খুঁজাই গু মাথা দেওয়া মকরু। আর প্লাস্টিকের টকি জেনারেলি তোমরা পিন্দি না, কাজে যেগু টকি হিসাবে ব্যবহার হয় না এগুলো খারাপ বানাইয়া ব্যবহার করো ওগু খারাপ তাই খালি নাই। আর রুমাল এইভাবে বান্ধিয়ে চুল এই যে সিস্টেম আমরা বান্ধি এটা তো টোটাল মকরু। এর লাগি মসজিদও যাইন কি যদি টুপি নিছুন না বলে কোনো বাধা নাই, নমাজ পড়ি লাগবা, আপনার নমাজ হইব। কিন্তু ইনো পকেটে রুমাল বান্ধব না জানি। আর এক বড় ভাই হলে টুপি তুইয়া মনে করেন হ্যাঁ কিতাব ওখানেও আছে দেখাও, সন্তানটা এখন দেখাইতা আপনার খুঁজাইবা। একবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুপি কেনে আল আমাইম আল ফাসলু মা বাইনানা ও বাইনা আহলিল কিতাব আল আমাইম আলাল কালানসুয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা আমরা ইহুদির ডিফারেন্স হইল আমরার ফাগড়ির তলে থাকে টুপি আর তারার ফাগড়ির তলে টুপি থাকে না। কিতাবুল লেবাস তিরমিজি শরীফ জিলদে আউয়াল আবওয়াবুল লেবাস শেষে হাদিস আনতা কানাত কিমামু আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুতহান, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমর যে টুপি এটা আসলো বুতহান মারা প্রশস্ত। উলামায়ে তিন তরজমা লেখছেন দেখবা ওনা হাসিয়ার মধ্যে মুদাব্বারাতান মুলসিকাতান বা মুলসাকাতান মুদাব্বারাতান, এটা রাউন্ড টাইপের আসলো এবং মাথার লগে লাগিয়া থাকতো, মুওয়াসসাতান প্রশস্ত আসলো। ও টুপির সিফত লেখছেন মাথাত লাগিয়া থাকতো গোল টাইপর আর মাথাত লাগিয়া থাকতো। এই হিসাবে এই লতকি সাহাবায়ে কেরামর আদত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। কিন্তু তো কইলাম যদি ভুল ক্রমে আপনি ফাউরিলেন কোনো বাধা নাই। তো এক গুরু হনো ওভারটেক আর এক ভাই হলো তার ওভারটেক। যাই হোক ভাই হল, আমি যে আয়াত মাথা আসলাম, আল্লাহ রব্বুল আলামিন আমরা ফরমাইতরা ও আমার ইমানদার হল, যখন তুমি মোকাবেলার ময়দানে যাইবা, প্রথম কর্তব্য ইসলাম রে আঁকড়াইয়া ধরো, আর দ্বিতীয় কর্তব্য আল্লাহরে বেশি বেশি ইয়াদ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে অবশ্যই তোমরা বিজয়ী হবে। মুসলিম জাতি ইমানদার মানুষ বিজয়ী হওয়ার পথ হলো দুইটা, একটা শরীয়তের উপরে আমল, আর দ্বিতীয়টা হলো আল্লাহর জিকির। কইন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আয়াত দিয়ে আমি কইলাম আপনাদের সামনে এই টাইপের যে লড়াই, বাকি যে সময় রাষ্ট্রীয় লড়াই মাত আইব তখন অন্য আয়াত আল্লাহ রাষ্ট্র কর্তৃপক্ষ কি পদক্ষেপ লইতে হইয়া দিছে, এটা আমি বিস্তারিত আলোচনা করতাম না। এখানে আপনারা হয়তো কেউ ভাবতে পারেন বলে মনে করে এক দেশ আছে, মুসলিম দেশ, তৈনর মুসলমানে খালি জিকির করতো আর সুন্নত আমল করতো আর হাত বগলো আর বই রইতো, এরা জিতবনি না। এই জাতীয় বই তুমি আমি আল্লাহ কইয়া দিছেন না। কোরআন খুলিয়া চাও, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। এই আয়াত আল্লাহ রাষ্ট্রে অস্ত্র শস্ত্র বোমারু বিমান মিসাইল এটম বোম সব কিছু বানাইবার ব্যবস্থা করবার কথা হইয়াছে। আমার দেশের যেভাবে আছে, পৃথিবীর আর বিভিন্ন দেশের আছে, রাষ্ট্র বাঁচতে হইলে রাষ্ট্রীয়ভাবে তার রাষ্ট্র রক্ষার পথ করব। আর সামগ্রিকভাবে মুসলিম জাতির সামনে যে সমস্ত লড়াই আছে, সেনাবাহিনীর লড়াই তো অস্ত্র দিয়ে হইব, কিন্তু সেই বাহিনীর ক্ষেত্রেও দেখুক আপনারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানাত সাহাবায়ে কেরাম যখন সেনাবাহিনীর ভর্তি হইতা, যুদ্ধের ময়দানে যাইতা, সেই জায়গাতেও নমাজ আদায় করা বাধ্যতামূলক আছে। মগর নমাজ কিলা পড়বা তারা? এক যুদ্ধ গিয়ালে হতলা চতুর্পক্ষ আলোচনা করে যে মুসলমানের এক নমাজ আছে, আসর নমাজ, এগুলো ছাড়তা না এরা, নমাজত যেমনে লাগবা আমরা পিছন তাকিয়ে আইয়া এই এক লগে হামলা করবো আর সব ধরে শেষ করলি। লগে লগে আল্লাহ সলাতে খৌফ, ডরর নমাজের প্রসেস নাজিল করলা। সুবহানাল্লাহ। ওয়াইজা আনতা ফীহিম ওয়া আকামতা লাহুমুস সালাহ, ও নবী, যখন আপনি তারার মধ্যে থাকবা আর তারার লগে নমাজ কায়েম করবা, তারারে লইয়া ও পলিসি আল্লাহ কইয়া কইয়া কোরআন শরীফ দিছেন, ফালতাকুন তাইফাতুন উখরা লাম ইউসাল্লু ফালইউসাল্লু মাক, ওটারে বাঙ্গি এই আয়াতরে আমি এক টুকরা পড়িলাম, টুকরা বিচ্ছিন্নভাবে। আবু দাউদ শরীফ জিলদে আউয়াল কিতাবুস সালাতের মধ্যে চোদ্দ সূরত লেখছেন নামাজ আদায় করবা, এক রাকাত এক রাকাত পড়ি আদায় করতো মুসলমানে। এই সময় এক দলে এক রাকাত পড়িয়া যাইব সেনার লড়াইয়ের সামনে, আর এক দলে নামাজ পড়িব। এক দলে এক রাকাত পড়িয়া যাইব, হ দলে একলা একলা যেভাবে সুযোগ পায় এক রাকাত পড়িব, আটি আটি পড়িব, পারলে দাঁড়াইয়া পড়িব, নামাজ ছাড়তো না। সুবহানাল্লাহ। अरे भाई, नमाज जब जब तुमने छोड़ दिया तो फिर किसके लिए ये लड़ाई है? যদি নমাজও ছাড়ি দিলায় তে আর দুনিয়ার লগে সংগ্রাম কি হয়?
খালি যুদ্ধের ময়দানে আল্লাহ নামাজ ছাড়ছেন না, আমরা তো বালাবালিও ছাড়ি দিই। সুতরাং আমার ভাই হল, আমরা পাবলিক মুসলমানের বৌদ্ধিক লড়াই টিকিবার লাগি কোরআন আর সুন্নতরে আমরা শক্ত হাতে ধরতাম। হ ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কোনো হুকুম তুলিতাম না, ওটা আমরা সবচেয়ে বড় হাতিয়ার আর সবচেয়ে বড় লড়াই ইনশাআল্লাহ। আর আল্লাহর জিকির, কিছু মানুষ মুরিদ হইন, অলিয়া উলিয়ার কাছে যাইন, এরা তসবি দেওয়া আদায় করেন, কিন্তু যারা মুরিদ হয় না তারা এইখান পাবে না জানি যে আমার মনে হয় কোনো সবক নাই। আপনি দৈনিক কয়েকবার আল্লাহর কাছে ইস্তেগফার করাও লাগবো, মানে মাফ চাওয়া। নবীজে কইতে আমি সত্তর বার, কোন হদিস আর আমি একশো বার আল্লাহর কাছে গুনাহ মাফ চাই। ও নবীয়ে চাইতা নি, একবার চাওয়া লাগবে না খুব, কিন্তু নবীজে কইতে আমি একশো বার মাফ চাই আল্লাহর কাছে। তাই আপনি আমি উম্মতে কবার চাইতাম। এরপরে নবীজির উপরে দুরুদ পড়া, আল্লাহর জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, তসবিহাত আদায় করা কিন্তু লাগবো। নবীজি ফরমাইতা কুল্লু তাসবিহাতিন সাদাকাতুন। বনি আদম ঘুম থেকে উঠে তিনশো ষাটটা জোড়া তার মধ্যে আছে, প্রত্যেকটা এক এক সদকা চায়। এই যে সময় একবার সুবহানাল্লাহ পড়ে এক সদকা আদায় হয়, একবার আলহামদুলিল্লাহ পড়ে একবার এক সদকা আদায় হয়। এছাড়া এ সময় যে সময় পড়ে আলহামদুলিল্লাহ একবার মুখ দিয়ে উচ্চারণ করে তামলা উল মিজান, আল্লাহ রাব্বুল আলামিন তারে নেকির পাল্লা ভরিয়া সওয়াব দেন, পাল্লা ভরিয়া সওয়াব দেন। ও সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। বান্দায় যে সময় পড়ে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহ আসমান আর জমিনের সব জায়গা ভরিয়া তারে সওয়াব দেন। কাজে এই সওয়াবের আমরা দরকার আছে নি কিয়ামতের দিন? মৌত আছে নি সামনে? এর লাগি জওয়ানেরও আছে, মুরব্বীরও আছে, ছাত্ররও আছে, দোকানদারেরও আছে, আলিমরও আছে, পাবলিকেরও আছে, আছে নি ভাই? তাইলে এগুলো পড়া লাগে। এই মুড়ি দোয়া তো কান্না জানে মুসলমানের সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো পড়াও লাগবে। জিকির আজকার তোরা তোরা করাও লাগবো, নাইলে আমরা খালি হাতে যাইব গিয়া আখেরাত। গিয়া দেখবো মানুষে অট্টালিকা দালান দুমলা তাসইন, আর আমরা রূপে সারা মুসিবত যা, আল্লাহ মাফ করো। তো আমরা সকলে তোরা তোরা জিকির আজকারও লিপ্ত হইবার চেষ্টা করবো, কই যাই একবার সবাই ইনশাআল্লাহ। বহুত জোয়ানে আবো হইছো না, হো হলে ইনশাআল্লাহ। আল্লাহ সব রে আমল করার তৌফিক দোক, সবাই হই আমিন। আমি আপনার সামনে হাদিস পড়েছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন তো খালি বাংলা কইমু দুইটা রইছে, একটার অনুবাদ করিচ্ছি মাঝখানো। এক হাদিস পড়েছিলাম।